আজকে আমরা এমন একটা অঙ্ক নিয়ে আসছি যে অঙ্কটা আমাদের চাকরি পরীক্ষায় এ যাবৎ পর্যন্ত কম করে হলেও হাজারবার আসছে। কোনো চাকরির নিয়োগ পরীক্ষা মানিয়ে হচ্ছে আমাদের এই অঙ্কটা তুলে দেয়। ওটা এমনভাবে সলভ করব যাতে এই জীবনে আর কোনোদিন এই অঙ্কটা করতে না হয়, একবারে মুখে মুখে সলভ। ক্রিকেটারদের সাথে মিলিয়ে সলভ করব। ক্রিকেটাররা বল দেখলে শুধু কি করতে চায়? তারা শুধু সিক্স মারতে চায়। গাড়ির চাকা এটাও একটা বলের মতো, এই গাড়ির চাকা দেখলে আমরা সিক্স মারবো। তার মানে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘোরে? এখানে 90 বার, তাহলে 90 বার এটার সাথে আমরা ক্রিকেটারদের 6 অর্থাৎ 6 ডিগ্রি গুণ করে দিব, তাইলে আমাদের ম্যাথ শেষ। তাইলে 90 6 দিয়ে গুণ করলে 440 ডিগ্রি, তার মানে আমাদের অ্যান্সার কত? এ। দেখেন কত সহজে আমরা এই ম্যাথটা করলাম। আশা করি এই ম্যাথটা আমরা কখনো ভুলবো না। তবে আমরা একটা কাজ করব, আমাদের ক্রিকেটারের 6-এর সাথে গুণ করার পরে আমরা একটু ফলো করব যে এখানে কত সেকেন্ড বলছে। যদি 1 সেকেন্ড বলে তাহলে এটাই আনসার, অর্থাৎ যত সেকেন্ড বলে এটার সাথে আমরা একটু গুণ করে দিব। 540-এর সাথে 1 গুণ করলে 540-এই হয়। যদি এখানে 2 সেকেন্ড থাকতো তাহলে কিন্তু আমাদের 1080 হয়ে যেত। আপনি যদি এই ম্যাথটি বুঝে থাকেন তাহলে ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন, যাতে পরবর্তীতে আপনি এই ম্যাথটি দেখতে পারেন। আর বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানান। আপনারা যারা আমার এই পেজে নতুন আছেন তারা যদি এমন নিত্য নতুন বিভিন্ন টাইপের ম্যাজিক পদ্ধতিতে ম্যাথ পেতে চান তাহলে আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকুন।